হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাণীরহাট থেকে চট্টগ্রাম যাওয়ার অভিযাত্রা তো ফাইনালি আমি বের হয়ে পড়লাম। তো আমি এখন চলে আসলাম সাইরি বাজার। দেখতেছেন আমার সামনে একটা চলে আসছিল ছাগল। তো অবশ্যই আপনারা বাইক রাইড করার সময় অবশ্যই দেখবেন, একটু সতর্কভাবে বাইক রাইড করবেন। দেখবেন ছাগল, এরকম ছাগল কুত্তা যেগুলো সামনে পড়লে একটু সাবধানে বাইক রাইড করবেন, কারণ এদের কোনো উদ্জ্ঞান থাকে না, দাম করে সামনে চলে আসে। তো আমি সারি বাজার ক্রস করতেছি, দেখতেছেন। তো বাইক রাইড করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে জেব্রা লাইন যেগুলো আছে, ইউটার্ন, এগুলো একটু সাবধানে নজর রাখবেন। ইউটার্নে গিয়ে একটু বাইক স্লো করবেন অবশ্যই যাওয়ার পথে, কারণ দেখতেছেন সারি বাজার ক্রস করে চলে আসলাম লাভার বাগান। লাভার বাগান ক্রস করব, লাভার বাগান ক্রস করে যাব রাউজান। তো অবশ্যই দেখতেছেন কত সুন্দর রোড, ওয়ান বাই ওয়ান। একটু সাবধানে বাইক রাইড করলে হয়, তো ইয়া করা লাগে না। তো দেখতেছেন আমি চলে আসলাম এখন রাউজানে। তো রাউজানের কিন্তু জামজট একটু বেশি ছিল, দেখতেছেন খুব সাবধানে, কারণ সব সময় দেখবেন যে আপনার রাউজান গহিরা ওদিকে ঢুকলে কিন্তু ইউটার্ন থাকে, ইউটার্নগুলো খুব সাবধানে দেখা লাগে। আর ওদিকে গিয়ে গাড়ি একটু স্লো করা লাগে, মানুষ থাকবা না থাক, একটু স্লো করলে হয় কি, কেউ দাম করে সামনে হলে গাড়িটা কন্ট্রোল করা যায়। দেখতেছেন আমার সামনে কত লোক হতেছে, কত মানুষ পারাপার হইতেছে। তো এই জায়গায় কিন্তু অবশ্যই বাইকটা একটু স্লো করতে হবে, তো স্লো করার চেষ্টা করবেন এরকম গহিরা রাউজান ওদিকে যাওয়ার পরে। তো অবশ্যই দেখতেছেন তারপর আমি রাউজান ক্রস করব। রাউজান ক্রস করে আমি গহিরা ঢুকবো। রাউজানে মোটামুটি জাম ছিল, তারপর আপনার গহিরাও জাম ছিল, তো জাম ছিল না, আপনার জাম ছিল বেশি হাটহাজারি যাওয়ার পথে, হাটহাজারি ওদিকে অতিরিক্ত জাম ছিল। তো দেখতেছেন আমি এখন রাউজান ক্রস করব। রাউজান ক্রস করে গহিরা ঢুকবো, একদম ফ্রি রুট বলতে গেলে কোনো গাড়ি ছিল না। তো অবশেষে আমি গহিরা রোডে ঢুকলাম। তো এটা হচ্ছে আপনারা যারা নতুন যাবেন, চট্টগ্রাম যাবেন রাণীরহাট থেকে, তাদের জন্য ভিডিওটা অনেক উপকার হবে। অবশ্যই আমি দেখতেছেন কীভাবে যাইতেছি, যে কীভাবে রাইড করতেছি, তো এটা অবশ্যই আপনাদের উপকারে আসবে। আর এটা ভয় থাকবে না আর কি, যা যখন আমি ফার্স্ট টাইম এরকম আসতেছি তখন আমার অনেক ভয় কাজ করছে, কীভাবে যাবো, কেমনে যাবো। তো অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকৃত হবে যারা প্রথম আসবেন চট্টগ্রাম থেকে, রাণীরহাট থেকে চট্টগ্রাম যখন ফার্স্ট টাইম আসবেন অবশ্যই একটা ভয় ফিল হবে। তো এই ভিডিওটা দেখলে হয়তো ভয় ফিলটা কাজ করবে না। আমি তো দেখতেছেন গহিরা ক্রস করতেছি, আমি গহিরা ক্রস করে হাটহাজারি ঢুকবো। বাইরে ভাই হাটহাজারি এত জাম পড়বে আমি কল্পনাও করি নাই, অতিরিক্ত জাম ছিল হাটহাজারিতে। তো আপনারা তো দেখবেনই কী জাম ছিল। আর ভাই কী বলবো, এই যে অটো রিক্সাগুলো এত এত মারাত্মকভাবে ছিল, এত বেশি অটো রিক্সা ছিল। এই যে দেখতেছেন আমি এখন হাটহাজারি লাইনে ঢুকলাম। তো এখানে কিন্তু সবগুলো অটো রিক্সা দেখবেন, বেশিরভাগ অটো রিক্সা ছিল, আমি বুঝতেছি না ওরা নাকি অটো রিক্সার জন্য নাকি ইয়া করতেছে, অটো রিক্সা নাকি অনেক কমে যাবে। তো আমি দেখতেছি আরও বাড়ি গেছে অটো রিক্সা। তো মেন রোড হবে অটো রিক্সা, এই দেখতেছেন অটো রিক্সা একদম হাটহাজারি মেন মোড়ে দেখতেছেন অটো রিক্সা। কিন্তু বামে একটু বামে একটু তাকায় দেখবেন ওখানে কিন্তু পুলিশও ছিল, ওদিকে কিন্তু পুলিশ ছিল, কিন্তু পুলিশে কিছু বলতেছে না, কিন্তু অটো রিক্সাগুলো একদম মেন রোডে করতেছে। দেখতেছেন ওই দেখেন ডান পাশে দেখতেছেন পুলিশ, একটু খেয়াল করবেন খেয়াল করলে দেখবেন যে ট্রাফিক পুলিশ আছে একদম ডান পাশে, কিন্তু ওরা কিন্তু কিছু বলতেছে না। এই যে দেখতেছেন আমার সামনে একটা ভালো করে খেয়াল করে দেখেন ট্রাফিক পুলিশ, কিন্তু ওরা কিন্তু কিছু বলতেছে না। এই অটোরিকশা নিজের মতো করে চলা দিয়েছে। এই যে একদম মেন রোডে দেখতে গেলে একটা হাটহাজারী মোড়, এত ওইখানে তো যানজট, ওইখানে অটোরিকশা ভাই, এটা বলার ভাষা আর নাই, কী বলবো আমি আর তো বলতেছি না। দেখতেছেন কত যানজট, কত যানজটে কত স্মুথলি আমি বাইক রাইড করতেছি। সবসময় মনে রাখবেন আপনি লুকিং গ্লাস মেন কথা, যেটা লুকিং গ্লাস নজর রাখবেন, লুকিং গ্লাস কিন্তু মেন ভাই। আপনি একটু ডানে চাপবেন, লুকিং গ্লাস দেখতে হবে, কারণ এরকম রোডে কিন্তু বেশিরভাগ আপনার দুই পাশে গাড়ি থাকে। আপনি ওখানে এক লাইন, যে কোনো এক লাইন ধরতে হবে, তো যে কোনো লাইন ধরবেন, আপনি এক লাইনে দাঁড়ায় বাইক রাইড করবেন, দেখবেন যে আপনার কোন পাশ দিয়ে গাড়ি আপনাকে ওভারটেক করতেছে, এটা মনে রাখবেন। তো অবশ্যই লুকিং গ্লাস হচ্ছে মেন। তো আমি অক্সিজেন, আমি অলরেডি অক্সিজেনের পাশাপাশি চলে আসছি, তো দেখতেছেন। তো এটা হচ্ছে আমার চট্টা রাণীরহাট থেকে চট্টগ্রাম যাওয়ার অভিযাত্রা। তো জানি না আমার বয়সটা আমি কেমন দিলাম, তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, যারা নতুন আসবেন তাদের জন্য অনেক ভিডিওটা উপকারিত হবে, আর বয়টা কাজ করবে না। দেখতেছেন আমি অলরেডি ঢুকে গেছি অক্সিজেনে, আর সামনে অল্প লোক গেলেই অক্সিজেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর মাঝে মধ্যে ট্রাফিক পুলিশ থাকে, ওরা আপনি ভালোভাবে বাইক রাইড করলে ওরা আপনাকে কিছু বলবে না। আপনি যদি ওদের সামনে গিয়ে একটু তিলিং বিলিং করেন বা একটু ভয় ফিল করেন, তাহলে অবশ্যই আপনাকে ওরা ধরে চেক করবে। তো এটা করবেন না, normally use normally bike ride করবেন, কিন্তু একটু ডান পাশ দেখবেন। আপনি যখন ডানে বামে চাপবেন গাড়ি তখন লুকিং গ্লাস ফলো করবেন, এটা হবে। দেখতেছেন আমি অলরেডি অক্সিজেন ক্রস করে এখন আমি মুরাদপুরের দিকে রওনা দিয়েছি। অলরেডি আমি মুরাদপুরের দিকে রওনা দিয়েছি, আমি অক্সিজেন অলরেডি ক্রস করে ফেলেছি। তো এটাই আমার ভিডিও আজকের।
হ্যালো বন্ধুরা,
যা যারা অবশ্যই যারা ফার্স্ট টাইম আসবে তাদের জন্য ভিডিওটা অনেক উপকার হবে। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে অবশ্যই বুঝবেন।
সেটটা হলে চলে কয়টা বাজছে ঠান্ডা দেখো গরম দেয় ঠান্ডা।
তো দেখতেছেন আমি এখন অলরেডি ঢুকে গেছি অক্সিজেন। এখন দেখতেছেন অক্সিজেনের বাম পাশে বাসগুলা, যেগুলা রাঙামাটি চট্টগ্রাম থেকে রাঙামাটি যায় বাসগুলা। আমি এখন অক্সিজেন ক্রস করে এখন মুরাদপুরের দিকে যাব, দেখতেছেন।